মোবাইলের স্টোরেজ নিয়ে সবারই একটা প্রবলেম হয়ে থাকে। মোবাইলের মধ্যে আমরা ফটো ভিডিও ডিলিট করে দিই, কিন্তু তারপরেও আমাদের মোবাইলের যে স্টোরেজ সেটি কমছে না, সেই স্টোরেজটি আমাদের ফুল হয়ে থাকে। তো এই স্টোরেজটি ফুল হয়ে থাকার পেছনে যে কারণটি আছে সব থেকে বেশি, তো সেটা আজকের আপনাদের দেখাবো যে কোন জিনিসটা ডিলিট করলে আপনাদের মোবাইলের যে স্টোরেজ স্টোরেজটি একদম খালি হয়ে যাবে কোনো ফটো ভিডিও ডিলিট না করে। তো আপনার মোবাইলে যদি এরকম প্রবলেম হয়ে থাকে, ফটো ভিডিও ডিলিট করছেন কিন্তু তারপরেও আপনার মোবাইলের স্টোরেজ কমছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো আপনি আপনার মোবাইলের মধ্যে কোনো ফটো ভিডিও ডিলিট না করে আপনার মোবাইলের স্টোরেজটি খালি করবেন। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনার মোবাইলের স্টোরেজ সবথেকে বেশি ভরে রাখার পেছনে কারণ হচ্ছে আপনার মোবাইলের অ্যাপস। তো সেটা কিভাবে দেখবেন, তার জন্য আপনাকে এই মোবাইলের সেটিংয়ে চলে আসতে হবে। তো আমি এখানে মোবাইলের সেটিংয়ে চলে এলাম। সেটিংয়ে চলে আসার পর অ্যাবাউট ফোনে চলে এলাম। অ্যাবাউট ফোনে চলে আসার পর স্টোরেজেতে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার মোবাইলে ইন্টারনাল স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি এবং আমার মোবাইলে একশো এগারো পয়েন্ট আট জিবি ভরে আছে। তো এত জিবি যেটা ভরে আছে সেটা কিসে কিসে ভরে আছে সেটা আপনাদের দেখাবো। তো তার জন্য আপনারা এখানে স্টোরেজে টাচ করবেন। তো স্টোরেজে টাচ করার পর এখানে একটু সময় দেবেন এটা রিফ্রেশ হতে। তো রিফ্রেশ হওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে যেটা আমার এখানে পিঙ্ক কালার আছে এখানে আমি টাচ করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার ভিডিওতে তেত্রিশ পয়েন্ট সত্তর জিবি হয়ে আছে। তো আমার মোবাইলে মোট ভিডিও আছে তেত্রিশ জিবির কাছাকাছি। তো এরপরে যেটা আরেকটি ছোট আছে এটি হচ্ছে আমার অডিও, এটাই হচ্ছে একশো আটষট্টি এমবি আছে। তো এরপরের উপরে আরেকটি আছে অরেঞ্জ কালারের, তো এটি হচ্ছে আমার মোবাইলের ইমেজ বা ফটো। তো এটি আমার এইট জিবির কাছাকাছি আমার ইমেজ আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সব থেকে উপরে আছে যে হলুদটি, তো এটি হচ্ছে আমার মোবাইলে অ্যাপস অ্যান্ড ডেটা। তো অ্যাপসের যে সমস্ত ডেটা এটি আমার, তো এটি আমার হয়ে আছে দেখতেই পাচ্ছেন যে আটচল্লিশ পয়েন্ট একচল্লিশ জিবি। তো আপনার মোবাইলে যদি দশ বারোটা বা পনেরোটা অ্যাপস থাকে, তো এই অ্যাপসের যদি স্টোরেজ যদি এত হয়ে থাকে তাহলে আপনার মোবাইলে যতই ফটো ভিডিও ডিলিট করেন না কেন আপনার মোবাইলের স্টোরেজটি কমবে না। তো সেজন্য আপনাকে এই অ্যাপসের যে ক্যাচ ফাইল যেগুলো হয়ে থাকে সেগুলোকে আপনাকে ডিলিট করতে হবে। তো এই অ্যাপসের ক্যাচ ফাইলগুলোকে ডিলিট কিভাবে করবেন সেটা আপনাকে দেখাবো। তো আপনাকে দুরকমভাবে দেখাবো, তো যেটি আপনার সুবিধা হবে সেরকমভাবে আপনি ওটি ক্যাচ ফাইলগুলোকে ডিলিট করবেন। তো ক্যাচ ফাইল ডিলিট করার জন্য এখান থেকে ব্যাক করে নেব, সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে চলে আসার পরে একটু নিচের দিকে আসবো। তো একটু নিচের দিকে এলে দেখতে পাবেন অ্যাপস। তো অনেকের মোবাইলে একটি সিস্টেম অ্যাপসও থাকবে, তো এই অ্যাপসে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে তো এখানে ম্যানেজ অ্যাপস যেটি আছে এখানে আপনি টাচ করবেন।
তো এখানে টাচ করলে দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে সব শো করছে। তো এই সমস্ত অ্যাপসের ক্যাশ ফাইলগুলোকে ডিলিট করার জন্য আপনাকে ওই অ্যাপসে টাচ করতে হবে। তো টাচ করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারের আমার স্টোরেজ হয়ে আছে পাঁচশো তেইশ এমবি। তো এরপরে দেখতেই পাচ্ছেন নিচেতে আছে clear data, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে সেকেন্ড যে অপশানটি আছে clear cache, তো এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে এটি ওকে করবেন। তো ওকে করার পরে এখানে দেখবেন যে এটা কত ছিল আমার, এখানে একশো পঁয়ষট্টি এমবি হয়ে গেছে। তো এরকমভাবে আপনি আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসের হচ্ছে ক্যাশ ফাইলগুলোকে আপনি এখান থেকে ডিলিট করবেন। তো এখানে আমি ফেসবুকের এখানে টাচ করলাম, তো ফেসবুকেরও দেখতে পাচ্ছেন এখানে সাতশো পঁচানব্বই এমবি। তো ফেসবুকেরও ক্লিয়ার ডেটাতে টাচ করলাম, টাচ করার পর clear cache যেটা আছে এখানে টাচ করলাম, টাচ করার পর এটা ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পর এখানে দেখছেন যে অনেকটা কমে গেছে। তো এরকমভাবে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসের এরকমভাবে ক্লিয়ার ক্যাশ ডেটাগুলোকে রিমুভ করে দেবেন। তো clear cache data remove করার পরেও যদি আপনার মোবাইলে স্টোরেজ না কমে তাহলে আরেকটি পদ্ধতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ওই অ্যাপসের ফের টাচ করবেন, তো টাচ করার পর ক্লিয়ার ডেটাতে ফের টাচ করবেন। তো টাচ করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার অল ডেটা। তো ক্লিয়ার অল ডেটা করার আগে আপনাকে একটা কথা বলে রাখি, আপনার যে সমস্ত অ্যাপস আপনি খুব কম ব্যবহার করেন, মাসে হয়তো একবার বা দুবার ব্যবহার করেন, সেই সমস্ত অ্যাপসেরই আপনি এখানে ক্লিয়ার অল ডেটা করে দেবেন। তো এটি করলে কি হয়, আপনার ওই অ্যাপসের হচ্ছে পুরো ডেটাটা ডিলিট হয়ে যাবে এবং আপনি যদি মনে করেন ওই অ্যাপসটিকে আপনি ডিলিট করতে চাইছেন না, ওই অ্যাপসটি আপনার মোবাইলে থাকবে কিন্তু ওই অ্যাপসের পুরো ডেটাটা ডিলিট করতে, তাহলে ক্লিয়ার অল ডেটায় টাচ করে আপনি ওই অ্যাপসের পুরো ডেটাটাকে ডিলিট করে দিতে পারেন। তো এটি করে দিলে আপনার মোবাইলের ওই অ্যাপসের পুরো ডেটাটা ডিলিট হয়ে যাবে এবং ওই অ্যাপসটি যখন আপনি ওপেন করবেন প্লে স্টোর থেকে ডাউনলোড করলে যেরকমভাবে আপনার মোবাইলে ওপেন হয় বা সেট আপ করতে হয় সেরকমভাবে আপনার মোবাইলে ফের সেট আপ হবে এবং ওপেন হবে। তো এরকমভাবে আপনি আপনার ওই অ্যাপসের clear cache data বা অল ডেটাগুলোকে ডিলিট করতে পারবেন। তো এরকমভাবে যদি আপনার ক্লিয়ার ক্যাচ ডেটাগুলোকে রিমুভ করতে অসুবিধা হয় তাহলে আরেকটিভাবে দেখাচ্ছি আপনাকে, তার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন। তো ব্যাক করে একদম পুরো আপনার মোবাইলে হোম পেজে চলে আসবেন। আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে চলে আসবেন। চলে আসার পর অ্যাপসেতে আপনি লং প্রেস করবেন। তো লং প্রেস করার পরে দেখতে পাবেন যে I button আছে এবং তারই নিচে অ্যাপ ইনফো আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর clear data আছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে ফের clear cache যেটাই আছে এখানে টাচ করে এটিকে আপনি ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পরে এরকমভাবে আপনার এই অ্যাপসের ক্লিয়ার ক্যাচ ডেটাগুলো রিমুভ হয়ে যাবে। তো এই দুরকমভাবে আপনি আপনার মোবাইলের অ্যাপসের ক্লিয়ার ক্যাচ ডেটাগুলোকে রিমুভ করতে পারবেন। তো এরপরে আরেকটি সেটিং আপনাকে করতে হবে। তো সেটি করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। তো প্লে স্টোরে চলে আসার পর আপনার প্রোফাইল আছে, প্রোফাইলের ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস আছে, এখানে আপনি টাচ করবেন।
তো এখানে টাচ করার পর আপডেট অ্যাভেলেবেল বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে দেখতে পাবেন, যে সমস্ত অ্যাপসে আপডেট চাইছে এখানে সব শো করবে। তো আমরা কি করি, আমাদের মোবাইলে যত অ্যাপসের আপডেট আসে আমরা হচ্ছে আমাদের নেট বাঁচানোর জন্য আমরা অ্যাপসগুলোকে আপডেট করি না। কিন্তু আপনার মোবাইলের যদি স্টোরেজ একেবারের জন্য খালি করতে হয় তাহলে আপনাকে এই মোবাইলের যে অ্যাপসগুলো আছে এগুলোকে আপডেট করতে হবে। তো এইগুলো আপডেট করলে কি হয়, আপনার মোবাইল এবং ওই সমস্ত অ্যাপসের যেসব পুরাতন ডেটাগুলো আছে ওগুলো রিসেট হবে এবং আপনার ওই অ্যাপসের হচ্ছে নতুন নতুন ফিচার্স পাবেন এবং ওই অ্যাপসের এমবিটাও অনেকটা কমে যাবে। তো সেই জন্য আপনারা এখান থেকে এইসব অ্যাপসগুলোকে মাসে একবার হোক বা দুবার আপডেট করে নেবেন। তো এই দুটো সেটিং যদি আপনারা আপনাদের মোবাইলের মধ্যে করো এবং এরকমভাবে যদি আপনারা অ্যাপসের হচ্ছে ক্যাচ ডেটাগুলোকে রিমুভ করো তাহলে দেখবেন যে আপনাদের মোবাইলের স্টোরেজ যেটা আগে বেশি ছিল তার থেকে অনেকটা কমে যাবে, কোনো কোনো ফটো ভিডিও ডিলিট না করে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।